ছোট্ট বন্ধুরা, আমরা এখন শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খেজুর। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ইয়, ইয়তে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। ঝ, ঝতে ঝুড়ি। পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে মিউ। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠান্ডা। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পুতুল। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভোমরা। ম, মতে মশা। উঞ্জ, উঞ্জতে যুবক। বয়শূন্য র, বয়শূন্যরতে রসুন। ল, লতে লিচু। তালিবস্য, তালিবস্যতে শশা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষড়ঋতু। দন্তস্য, দন্তস্যতে সবজি। হ, হতে হলুদ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়। অন্তস্থ, অন্তস্থতে আয়না। খণ্ডেক্ত, খণ্ডেক্ততে মৎস্য। অনুস্বর, অনুস্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।